ফরিদপুর-৪ আসনের সাংসদের বিরুদ্ধে নির্বাচনী আচরণ বিধি ভঙ্গের অভিযোগে সাংবাদিক সম্মেলন। ফরিদপুর প্রতিনিধি নাজিম বকুলের তথ্যে ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুর-৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য মো. মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের বিরুদ্ধে আচরণ বিধি ভঙ্গের অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করেছে ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয়া চেয়ারম্যান পদপ্রার্থী মোখলেসুর রহমান সুমন। শুক্রবার দুপুরে ফরিদপুর প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করেন, সাংসদ মো. মুজিবুর রহমান চৌধুরী নিক্সন তফসিল ঘোষণার পর থেকে প্রায়শ নিজ বাড়িতে অবস্থান করে তার পক্ষের প্রার্থীর হয়ে কাজ করতে স্থানীয় নেতাকর্মীদের চাপ প্রয়োগ করছেন। এমনকি তিনি স্থানীয় প্রশাসনকে প্রভাবিত করে প্রতিপক্ষের কর্মীদের হয়রানি করছেন বলেও অভিযোগ তোলেন তিনি। এ সময় তিনি মোখলেসুর রহমান সাংসদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর সাথে তোলা সেলফি বিশেষ উদ্দেশ্য সাধনে নিজ পক্ষের নেতাকর্মীদের দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করিয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তুলেন। মোখলেসুর রহমান বলেন, সাংসদের মদদে তার পক্ষের নেতাকর্মীরা প্রতিপক্ষের মোখলেসের কর্মীদের মারধর ও নির্বাচনের পরে দেখে নেয়ার হুমকি দেওয়া হচ্ছে। এ বিষয়ে নির্বাচনে অভিযোগ দেয়া হলেও তিনি প্রতিকার পাচ্ছেন না বলে অভিযোগ করেন। সাংবাদিক সম্মেলনে ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাইফুর রহমান মিরন, সাধারণ সম্পাদক আকরামুজ্জামান রাজাসহ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নগরের বাড়ি লিটু মাতুব্বার, লিটু মাতুব্বারদের বাড়িতে তাদের বাড়িঘর প্রায় ৮টা পুলিশের গাড়ি পাঠিয়ে তাদের বাড়িঘর খুব তল্লাশি করা হয়েছে। তাদেরকে মানে ভীতি প্রদর্শন করার জন্য তাদের বাড়িঘর তল্লাশি করা হয়েছে। আমাদের আজিমনগর ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান মহোদয়, এমপির খুব কাছের লোক, তাদের এমপি ইউপি চেয়ারম্যান, তার শাহজাহান চেয়ারম্যান, শাহজাহান হাওলাদার, সে তার দলবল নিয়ে আমাদের কর্মী কথা বললাম তার ভাইস্তাকে বেধড়কভাবে পিটিয়েছে এবং সে ভাঙা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসারত অবস্থা আছে।